পিতা মাতা, ভাই বোন, স্বামী স্ত্রী, সন্তান, আপনজন, বন্ধু বান্ধব সবকিছু দান করেছেন। সব দানের মূল দান হচ্ছে আল্লাহ তাআলার নূর রাসূল, আল্লাহ তাআলার বন্ধন সংযোগ প্রাণদেব প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি প্রিয়নবীকে না দিতেন, প্রিয়নবীকে না পেতাম, তাহলে আমরা নিজেদের অস্তিত্ব পেতাম না, আল্লাহর অন্য কোনো দান রহমত পেতাম না, স্বয়ং আল্লাহ তাআলাকেই পেতাম না। তাই প্রিয়নবীর শুভাগমনের এই দিবস প্রিয়নবীকে পাওয়ার মধ্য দিয়ে স্বয়ং আল্লাহ তাআলার বন্ধন সংযোগ পাওয়া, আল্লাহ তাআলাকে পাওয়া। এই দিবসের মধ্য দিয়ে আল্লাহ তাআলা তার সব সৃষ্টির প্রতি, সব মানুষের প্রতি, সব বান্দার প্রতি নিজের বন্ধন দান করেছেন, নিজের প্রেম দান করেছেন, নিজের আলো দান করেছেন, নিজের সর্বোচ্চ রহমত দান করেছেন। যদি আমরা প্রেমিককে হারাই, আমরা যদি প্রেমিককে না পাই, আমরা যদি আল্লাহ তাআলার বন্ধন সংযোগ হিসাবে জীবনের সর্বোচ্চ আসল আপন হিসাবে যদি আমরা প্রেমিককে বুঝতে না পারি, প্রেমিককে আমরা যদি গ্রহণ না করি, প্রেমিকের দেওয়া সত্য এবং জীবনের আলোকমালা যদি আমরা গ্রহণ না করি, তাহলে আমরা তো জাহানে ধ্বংস হয়ে যাব, মিথ্যা জুলুমের গ্রাসে আমরা সর্বনাশ বিনাশ হয়ে যাব। সবচেয়ে বড় বিষয় স্বয়ং আল্লাহ তাআলাকে পাওয়া। আল্লাহ তাআলা প্রেমিককে দান করেছেন আমাদের জন্য, সমগ্র মানব মণ্ডলীর জন্য, জীবনের পথ দিয়ে, জীবনের আলো দিয়ে, আর্থিক, রাজনৈতিক, মানবিক, অর্থনৈতিক সব দিকে জীবন কিভাবে চলবে, জীবন কিভাবে সফল হবে, জীবন কিভাবে বিজয়ী হবে, সব খুন জুলুম, সন্ত্রাস, ধ্বংসযজ্ঞ, মিথ্যার স্বৈরদস্যুতা থেকে জীবন কিভাবে সুরক্ষিত থাকবে, আলোকিত থাকবে, তার উৎস আল্লাহর হাবিব প্রাণাধিক প্রেমী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া যে সত্য মানবতার মুক্তির দিশা, আত্মিক দিশা, যেটাকে ঈমান বলা হয়, অর্থাৎ আল্লাহ তাআলার উদ্দেশ্যে প্রেমীকে কেন্দ্র করে যে সত্যভিত্তিক জীবন, আল্লাহ তাআলার নামে যে জীবন, সেটাই সত্য ঈমান। ঈমানেই সত্য, যে জীবনের আত্মপরিচয়, যে আমরা মানুষ হিসাবে, সত্যপ্রাপ্ত মানুষ হিসাবে, মুমিন হিসাবে, ধর্মের সত্যের আলো হিসাবে যে আমাদেরকে আমাদের জীবনকে বুঝতে হবে, জীবনের সত্য বুঝতে হবে। জীবন, ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, লিঙ্গ, বর্ণ, সকল বস্তুর ঊর্ধ্বে আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত করেছেন তার হাবিব, তার নূর, তার রিসালাতের মধ্য দিয়ে যে আমাদের জীবন হবে সকল বস্তুর ঊর্ধ্বে। দয়াময়।